জয় মা নাগমাতা রানী। নমস্কার, radhe radhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো এই শ্রাবণ মাস বাবার জন্ম মাস, তাই বাবার জন্ম মাসে যে কোনো বৃহস্পতিবার আপনার বাড়ির তুলসী তলায় দর্শক বন্ধু এই উপায়টি করুন। আপনার সংসারের অভাব অনটন দূর হয়ে দুর্ভাগ্য থেকে সৌভাগ্য ফিরে আসবে, মারাত্মক অর্থনৈতিক জয়লাভ করবেন, আয় উন্নতি ফিরে পাবেন, সংসারে অশান্তির থেকে শান্তি ফিরে পাবেন। দর্শক বন্ধু, হয়তো আপনার সংসারে অল্প কথায় অশান্তি, আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না। দর্শক বন্ধু, সর্বক্ষেত্রে আগাবিঘ্ন ঘটছে সংসারে, এক কথাই বলা যায় অর্থনৈতিক দিক থেকে মারাত্মক আপনি চিন্তায় রয়েছেন। আপনার দিনরাত চিন্তার মধ্যে সময় কাটাতে হচ্ছে। কারণ দর্শক বন্ধু, আমরা কর্ম করি অর্থর জন্য, আর সেই অর্থ যদি দিয়ে কোনো ভালো কিছু যদি না করতে পারি, তাহলে আমাদের মনের ভিতরে একটি চিন্তা থেকে যায়। কারণ আমরা সবাই চাই সংসারটাকে উন্নতি করতে, ভালো কিছু করতে, কিন্তু আপনার সংসারে কোনো শান্তি নেই। দর্শক বন্ধু, সর্বসময় চিন্তার মধ্যে আপনাকে সময় কাটাতে হচ্ছে। তাই এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধু, শ্রাবণ মাসের বৃহস্পতিবার আপনার বাড়ির তুলসী তলায় এই উপায়টি করুন, মারাত্মকভাবে অর্থনৈতিক জয়লাভ করবেন, সর্ব আগাবিঘ্ন কাটবে। তাই বলবো দর্শক বন্ধু, যদি এই ভিডিওর মাধ্যমে বৃহস্পতিবার তুলসী তলায় কী উপায় করলে আপনার সংসারে অভাব অনটন দূর হবে এবং অর্থনৈতিক জয়লাভ করবেন, সেই বিষয় যদি আপনি জানতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই দর্শক বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন। বুঝে নিয়ে যে কোনো বৃহস্পতিবার এই শ্রাবণ মাসের মধ্যে আপনি এই উপায়টি করুন, দেখুন আপনার সংসারে মারাত্মক শান্তি ফিরে পাবেন। যে চিন্তায় আপনার দিনরাত কাটানো মুশকিল হচ্ছিল, সেই চিন্তা আপনার জীবন থেকে দূর হবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে সম্পূর্ণ সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো এই বৃহস্পতিবার কি করলে আপনার সংসারে অর্থনৈতিক দিক থেকে মারাত্মক জয়লাভ করতে পারেন। সামান্য কিছু বিষয়, সামান্য কিছু জিনিস আপনাকে সংগ্রহ করে বৃহস্পতিবার নিয়মিতভাবে পালনটি করুন, দেখুন আপনার সংসারে অর্থনৈতিক জয়লাভ হবেই হবে দর্শক বন্ধু। তাই কি করতে হবে সেই বিষয় নিয়ে দর্শক বন্ধু আমি আপনাদের সাথে আলোচনা করব। দর্শক বন্ধু, হয়তো আপনার সংসারে দেখা যাচ্ছে একটা সময় খুব ভালো চলছিল, ভালো খাচ্ছিলেন, ভালো চলছিল, কিন্তু হট করে দেখছেন সংসারে কোনো শান্তি নেই, সর্বসময় মারাত্মকভাবে চিন্তার মধ্যে আপনাকে দিন কাটাতে হচ্ছে। হয়তো দর্শক বন্ধু আপনার বাস্তবিটিতে কোনো গ্রহদোষ বা বাস্তুদোষ আছে, বা কোনো শত্রুর দ্বারা আপনার বাস্তুটা নষ্ট করা আছে, কোনো ভূত প্রেতের বাসা রয়েছে, বা কোনো শত্রু নিজে কোনো তন্ত্রক্রিয়া জানে বা কোনো তান্ত্রিক দ্বারা কোনো ক্রিয়া করে আপনার বাস্তুটাকে নষ্ট করে দিয়েছে, তাই সংসারে অর্থ লাভটা হচ্ছে না। সর্বপ্রথম এই বিষয়গুলো আপনাকে জানতে হবে যে কেন আপনার সংসারে শান্তিটা নেই। কারণ আপনি নিত্য কাজে যাচ্ছেন, কর্ম ছাড়া আমাদের অর্থ সংযোগ করা মারাত্মক মুশকিল। তাই কর্ম আমাদেরকে সবাইকে করতে হবে, কিন্তু সেই কর্ম করার পরেও দর্শক বন্ধু সেই অর্থ দিয়ে আমরা ভালো কিছু করতে পারি না। হয়তো বাড়িতে কোনো অসুস্থ রোগী সারা বছর অসুস্থর মধ্যে কাটাতে হচ্ছে, রোগ ছাড়ছে না, কোনো রোগ ভোগ থেকে সে মুক্তি পাচ্ছে না। সংসারে সবসময় আয় থেকে ব্যয়, ঋণীতে জর্জরিত হয়ে যাচ্ছেন। মাসে পাঁচশো টাকার বিল হলে ধার বাকি তার ডবল হয়ে যাচ্ছে, সেই ঋণীটা আপনি শোধ করতে পারছেন না দর্শক বন্ধু। কারণ কর্ম তো আমরা সবাই করি সংসারের জন্য। এবার আজকে দর্শক বন্ধু, আজকে আপনার পরে পাঁচজনের পেট চলে, যদি আপনি কাজের সঠিকভাবে না যান তাহলে এই পাঁচজনার পেট চালানো বহুত মুশকিল। কারণ একটা সময় দর্শক বন্ধু আপনি ভালো খাচ্ছিলেন, ভালো চলছিলেন, হট করে সংসারটা শেষের দিকে চলে যাচ্ছে। কারণ কোনো শত্রু এমন কিছু ক্রিয়া করে থুয়ে গেছে, সংসারটাকে পুরো তছনছ করে থুয়ে গেছে।
কারণ আপনার ভালো থাকাটা তার সহ্য হচ্ছিল না যে আপনাকে কিভাবে নিচে নামানো যায়। সে জ্বলে পুড়ে মরছিল যে আপনাকে দমানোর জন্য, তাই কোনো তন্ত্রক্রিয়া করে আপনার সংসারটাকে শেষ করে দিয়েছে। তাই আজকে যে উপায়টি বৃহস্পতিবার করলে যে কোনো শত্রু যদি কোনো কিছু করে রাখে বা ভূত প্রেত যে কোনো চালান করে থাকে, সর্বদোষ কাটবে। তাই এটি মনোযোগ দিয়ে ভালোভাবে যদি আপনি করতে পারেন, সংসারে দর্শক বন্ধু শান্তি আপনি ফিরে পাবেন। শত্রুর মাথার তার কেটে গেছিল। আসল কথা, আপনি ভালো খাচ্ছিলেন, ভালো চলছিল, সেটা দেখে তার সহ্য হচ্ছিল না, কারণ সে তো নিজে কোনো ভালো কিছু করতে পারে না, তাই অপরের ভালো দেখাটা সে সহ্য করতে পারে না। আপনার সংসারে অল্প কথায় অশান্তি হচ্ছে আর বাইরের লোক হাসছে, মজা নিচ্ছে, সর্বকিছু দূর হবে। দর্শক বন্ধু, এই বৃহস্পতিবারে এই কাজটি নিয়মিতভাবে করুন, দেখুন সংসারের মঙ্গল হবেই হবে, অর্থনৈতিক দিক দিয়ে জয়লাভ করবেন। দর্শক বন্ধু, কী করতে হবে সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনি দর্শক বন্ধু, এই শ্রাবণ মাসের বৃহস্পতিবারে এক দামে একশো গ্রাম আখের গুড় আপনাকে কিনে নিয়ে আসতে হবে, আর একটি পঞ্চাশ বা একশো গ্রামের মধু এক দামে কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আপনাকে তুলসী তলায় ওই মধু আর আখের গুড় তুলসী তলায় দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, আর কি করতে হবে সেই বিষয়ে আমি অবশ্যই আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ দর্শক বন্ধু, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, তন্ত্রমন্ত্র আছে। আপনার প্রিয়জনদের কাছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো আপনার সেই প্রিয়জনদের যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বহুদিন ধরে বেরোনোর চেষ্টা করছে, বেরিয়ে আসতে পারছে না। তো আমার এই চ্যানেলে সব সমস্যার সমাধান আছে, তারা বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি আমাকে বা আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
এইবার দর্শক বন্ধু, এই বৃহস্পতিবার শ্রাবণ মাসে একদমে একশো গ্রাম আখের গুড় আর পঞ্চাশ বা একশো গ্রাম মধু নিয়ে এসে পাঁচটি ধূপকাঠি, পাঁচটি মোমবাতি ওই তুলসী তলায় জ্বালিয়ে দেবেন, আর এক গ্লাস গঙ্গার জল এবং হাফ গ্লাস মতন কাঁচা দুধ মধুর সাথে আখের গুড় মিশ্রিত করে তুলসী তলায় আপনি যদি শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ওটি ঢেলে একটি হলুদ সুতো দশকর্মার দোকান থেকে নিয়ে এসে নটি গিট মারবেন তুলসী তলায়। কোনো কিছু বলতে হবে না, আপনার মনোকামনা জানিয়ে এক একটা করে প্যাঁচ দেবেন আর নটি গিট মারবেন। আর ওই দুধ, গঙ্গার জল, একশো গ্রাম ঘি, আখের গুড় আর মধু মিশ্রিত করে আপনি তুলসীতলায় ঢেলে দিন। দেখুন কয়েকদিনের মধ্যে দর্শক বন্ধু আপনার সংসারের অভাব অনটন দূর হবেই হবে, অর্থনৈতিক দিক থেকে মারাত্মক জয়লাভ পাবেন, সংসারে শান্তিতে ফিরে আসবে, আয় উন্নতি হবে, সর্ব আগাবিঘ্ন কাটবে। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে বুঝে করতে পারেন, আপনি যে আশাই করবেন সে আশা অবশ্যই আপনি মুক্তি পাবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, আমার এই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা।